আসসালামু আলাইকুম। ssc 2025 তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশে কিন্তু 9 লক্ষর উপরে, 6 লক্ষের উপরে কিন্তু ফেল করেছে। মোটামুটি 6,00,660 জন ফেল করেছে। এখন রেজাল্ট প্রকাশের পর কিন্তু অনেক ধোঁয়াশাই আমরা দেখতে পেরেছি। দেখো এখানে হেডলাইনটা, 48 জন ফেল সংশোধন সবাই আবার জিপিএ 5 পেয়েছে। এরকম রেজাল্ট যদি শুনে, একটা রেজাল্ট কিন্তু একটা ছাত্রের জন্য ভবিষ্যৎ কতটুকু জীবনে তার ইতিবাচক বা নেতিবাচক প্রভাব পড়ে সেটা কিন্তু আমরা দেখতে পেরেছি। অনেকে কিন্তু রেজাল্টের পর এই দুনিয়া থেকে ত্যাগ করেছে আবেগের বশীভূত হয়ে। আসলে দেখো 48 জন স্টুডেন্ট, অনেকের কিন্তু এখান থেকে নেগেটিভ প্রভাব ফেলতে পারতো। 48 জন যখন ফেল করেছে, যখন আবার সংশোধন সবাই জিপিএ 5 পেয়েছে, এটা কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা হুমকি স্বরূপ। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার এটা কিন্তু একটা নড়বড়ে অবস্থা। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা যেটা শিক্ষার মাধ্যমে দেশ চালিত হয়, এই মূল জায়গায় যদি এরকম সিস্টেম হয় তাহলে কিন্তু আমরা ভরসাটা রাখবো কার উপর? এমনও হয়েছে যে আমরা রেজাল্ট বা খবর পেয়েছি বা ফেসবুক বা টিভি চ্যানেলে দেখেছি যে একজনের পরীক্ষা দিয়েছে এক বিষয়ে, ফেল আসছে তিন বিষয়ে। এটা কিন্তু একবারে হযবরল অবস্থা। এই এরকম সিস্টেম চলতে থাকলে কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উপর সবার কিন্তু একটা আশা ভরসা এটা কিন্তু চলে যাবে। দেখো এক বিষয়ে পরীক্ষা দিয়েছে, সে কিন্তু তিন বিষয়ে ফেল করেছে। তাহলে রেজাল্টের ক্ষেত্রে কতটুকু অসতর্কতা, এটা কিন্তু আমরা রেজাল্ট প্রকাশ হওয়ার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরকম শিক্ষা ব্যবস্থা আমাদের অদূর ভবিষ্যতে আমাদের তরুণ প্রজন্মকে কিন্তু ধ্বংসের দিকে ধাবিত করবে। এটা কিন্তু আমরা চাই না। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ শিক্ষা ব্যবস্থা, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে শিক্ষা ব্যবস্থা আরো জোরদার এবং কঠোর ভাবে দেখতে চাই, কারণ আমরা কোমলমতি শিক্ষার্থীর জীবন যেন ধ্বংস না হয় সেদিকে আমরা প্রত্যাশা রাখবো। আজকে পর্যন্তই, আমাদের চ্যানেল থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।